আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। After long time I am making a new video. So finally আমি চলে আসছি মেক্সিকোতে। সো আজকে হচ্ছে usa thanks গিভিংয়ের হলিডে। সো এই ফাঁকে আমি চলে আসছি ভ্যাকেশনে। তো এই কারণে বেসিক্যালি আজকে ব্লগ করা, কারণ অনেক দিন হয়েছে চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম আজকে একটা ভিডিও তৈরি করা যাক। তো এখন আছি আমি হোটেলে, এখনও রুমও ঢুকিনি, নিচ থেকে জাস্ট ব্লগ ট্লগ করে আসছি। এখন যাচ্ছি নিচে।
কিছুক্ষণ আগে আমি মেক্সিকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে নামলাম। আমার ফ্লাইট ছিল মিশিগান থেকে ফ্লোরিডাতে, দেন ফ্লোরিডা থেকে মেক্সিকো ক্যানকুন এয়ারপোর্টে। সো এখন আমি যাচ্ছি আমার গাড়ির কাছে। আমি আগেই অনলাইনে গাড়ি বুক করে রেখেছিলাম, কারণ মেক্সিকোতে অনেক সময় রাস্তার দিক থেকেও নিরাপত্তার বিষয়টা ভাবতে হয়, তাই রিস্ক না নিয়ে আগে থেকে একটা ট্রাস্টেড কোম্পানি থেকে প্রাইভেট গাড়ি বুক করে রেখেছি। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছিলাম যখন আমি গাড়ি বুক করেছি, ওরা এখানে উবার অ্যালাউ করে না, not even at the airport, even some hotel also they are not allow the Uber. I don't know why, কারণ ওদের এটা নিয়ে খুবই ঝামেলা হয় প্রত্যেকবারই, ওদের প্রটেস্ট নানান ধরনের ঝামেলা হয় এই উবার অ্যান্ড প্রাইভেট যারা গাড়ি চালায় তাদের মধ্যে। সো ওই ঝামেলায় আমি যেতে চাইনি, যার কারণে আসলে আমি ট্রাস্টেড একটা কোম্পানি থেকে প্রাইভেট গাড়ি বুক করেছি। মেক্সিকোতে ট্রাভেল করলে বিশেষ করে এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার জন্য আগে থেকে বুকিং করা রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এতে করে ঝামেলা, দামের দর কষাকষি বা নিরাপত্তার চিন্তা কিছুই করতে হয় না। মেইন রোড থেকে প্রায় 15 মিনিটস ড্রাইভ করে ম্যাঙ্গো ফরেস্টের ভিতর দিয়ে রিসোর্ট এরিয়াতে আসলাম। সো আমেরিকানদের জন্য ক্যানকুন হচ্ছে best place for vacation. So over 10 million international tourist are visited Cancun in 2023.
Hi. The first to have your family. Do you chicken breast?
Hilton Cancun রিসোর্টে ঢুকতেই মনটা ভালো হয়ে যায়। চারপাশে সবুজ গাছপালা, সুন্দর সাজানো রাস্তা আর বিলাসবহুল এন্ট্রান্স। রিসোর্টের লবি বিশাল আর ওপেন স্টাইলের। চারপাশে হালকা মিউজিক বাজছে আর অতিথেয়তায় কোনো কমতি নেই। চেকিং প্রসেস ছিল একদম স্মুথ আর ফাস্ট। আমি চেকিং না করে উইন্ডোর কাছে চলে গেছিলাম, কারণ এত সুন্দর ভিউ ছিল। চেক ইন শেষে চলে এলাম আমাদের রুমে। রুমটা বিশাল, মডার্ন আর ব্যালকনি থেকে সরাসরি সমুদ্রের দৃশ্য। এটা একেবারে স্বপ্নের মতো।
এখন প্রায় বিকেল, নিচে এসছি রেস্ট নিয়ে। আজকে সমুদ্রের কাছে যাওয়া বা পুলে সুইম করার কোনো প্ল্যান নেই, যেহেতু 3 নাইট স্টে করবো, so I have enough time.
Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber. Ay, mi chiquita, ¿qué vamos a hacer? Si con el tiempo se me nota más. Cada vez.
So এখন সকাল হয়েছে। এই দৃশ্যটা আসলে দেখার মতো ছিল। আর যারা সমুদ্রের কাছে গিয়েছেন তারা হয়তো জানেন ঢেউয়ের এই শব্দটা কতটা স্যাটিসফ্যাকশন। আমি যে রিসোর্টে আসছি, Hilton Cancun all inclusive resort. So এটা হচ্ছে all inclusive, that means everything is included. Breakfast থেকে ডিনার, মেক্সিকান, এশিয়ান, ইতালিয়ান সহ নানান ধরনের ফুড অপশন ছিল। খাবারের মান আর ফ্লেভার দুটাই অসাধারণ ছিল। আমি এখন যেটাতে আছি এটা 24/7 ওপেন থাকে এই বাফে। সো আপনি যখন ইচ্ছা হয় বা যখন খিদা লাগে আপনি এখানে এসে খেতে পারবেন। এরকম আরও 12টা খাবারের ভেন্যু আছে, বাট কিছু কিছু ভেন্যু হচ্ছে শুধু ডিনার আর লাঞ্চের জন্য, বাট এটা ওপেন থাকে 24/7। সকালের নাস্তা শেষ করে এখন একটু যাচ্ছি সমুদ্রের পাশে হাঁটার জন্য। ভোরের এই ঠান্ডা হাওয়া আর সাগরের ঢেউ শব্দ সত্যিই অসাধারণ ছিল। আজকের সকালটা একটু আলাদা। কখনো কখনো আমাদের একটু থামা দরকার, শুধু নিজের জন্য কিছু মুহূর্ত রাখা, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া। আজকের সকালটা ঠিক সেরকম।
মেক্সিকোর ক্যানকুনের ভ্রমণটি সত্যিই অসাধারণ ছিল। আর সত্যি কথা বলতে ক্যামেরা খুব বেশি ব্যবহার করিনি, যার কারণে ভিডিওর ডিউরেশনটা খুবই অল্প সময়ের, কারণ পুরো সময়টাকে উপভোগ করতে চেয়েছিলাম। সো যতটুকু করেছি আশা করি বুঝতে পেরেছেন। জায়গাটা খুবই অসাধারণ ছিল, আর কেন সবাই ওই জায়গায় ভ্যাকেশনে যেতে চায় I think সবাই একটা আইডিয়া পেয়েছেন। হয়তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।